ফুসফুস এবং নিম্ন শ্বাসনালীতে শ্লেষ্মা তৈরি হয়, যা কফ নামে পরিচিত। প্রকৃতিগতভাবে শরীর প্রতিদিন শ্লেষ্মা তৈরি করে। সাধারণত শরীরে প্রতিদিন প্রায় এক লিটার শ্লেষ্মা তৈরি হয়। শ্লেষ্মা শরীরের কিছু অংশে প্রতিরক্ষামূলক আস্তরণ তৈরি করে। শ্লেষ্মা এই জায়গাগুলি আর্দ্র রাখতে সাহায্য করে এবং ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য আক্রমণকারী জীবাণুদের থেকে রক্ষা করে। মানুষ যখন সুস্থ অবস্থায় থাকে তখন শ্লেষ্মা পাতলা হয় এবং কম দৃশ্যমান হয়, কিন্তু একজন ব্যক্তি যখন তীব্রভাবে অসুস্থ হয় বা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা থাকে তখন কফ বেশি পরিমাণে তৈরি হয়, ঘন হয় এবং অধিক দৃশ্যমান হয়, কারণ এটি নানা ধরনের কণাকে আটকে রাখে। ফ্লু, সর্দি, নিউমোনিয়ার মতো অসুস্থতার সময় শরীরে ব্যাকটেরিয়া বা ভাইরাল কণাগুলি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা হিসেবে কফ বেশি হয়ে যায়। অতিরিক্ত কফের সাথে যুক্ত একটি প্রধান অসুখ হল তীব্র ব্রঙ্কাইটিস। এছাড়া জ্বর, ক্লান্তি, গলা ব্যথা বা গলা জ্বালা করা, নাক বন্ধ, শ্বাসকষ্ট সহ আরও নানা সমস্যা হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব গলায় কেন কফ জমে, গলার কফ দূর করার নানা ঘরোয়া প্রতিকার সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। গলায় কফ জমার নানা কারণ। অ্যালার্জি। অ্যালার্জি অনেক উপসর্গে ভোগাতে পারে, যেমন হাঁচি, চোখে চুলকানি, গলায় ও বুকে কফ জমা, কাশি ইত্যাদি। আপনি বায়ুবাহিত কিছুর প্রতি যেমন ফুলের রেণু, ধুলোর প্রতি অ্যালার্জিক হলে অতিরিক্ত শ্লেষ্মা তৈরি হয়ে গলায় ও বুকে কফ জমতে পারে। Acid reflux. আপনার অ্যাসিড রিফ্লাক্স থাকলে পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালী গলাতে চলে আসবে। এটা গলাকে উত্তপ্ত করে এবং শ্লেষ্মা নিঃসরণ করে, ফলে অতিরিক্ত শ্লেষ্মা তৈরি হয়ে গলায় ও বুকে কফ জমে। হাঁপানি। হাঁপানির অন্য উপসর্গ যেমন শ্বাসকষ্ট ও বুকে আঁটোসাঁটো অনুভূতির পাশাপাশি বুকে ও গলায় কফ জমতেও পারে। শ্বাসনালীতে প্রদাহ হয় বলে অতিরিক্ত শ্লেষ্মা তৈরি হয়। ব্যাকটেরিয়া ও ভাইরাস সংক্রমণ। ফ্লু, ব্রঙ্কাইটিস ও নিউমোনিয়ার মতো সংক্রমণের শ্বাসনালী বাড়তি শ্লেষ্মা তৈরি করে। প্রায় সময় কাশির সঙ্গে কফ বেরিয়ে আসে।
সিওপিডি। সিওপিডির পূর্ণরূপ হল ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। কিছু ফুসফুসীয় রোগ সিওপিডির অন্তর্ভুক্ত, যেমন chronic bronchitis. Chronic bronchitis bronchial টিউবে প্রদাহ সৃষ্টি করে ও বাড়তি শ্লেষ্মা উৎপাদন করে। উভয়ই ফুসফুসের কাজকে কঠিন করে তোলে। Cystic fibrosis. Cystic fibrosis একটি বংশগত রোগ। রোগটিতে শরীরে পুরু ও আঠালো শ্লেষ্মা উৎপন্ন হয়। সিস্টিক ফাইব্রোসিসের কারণে ফুসফুস ও গলায় কফ জমতে পারে। এই রোগে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফুসফুসের আরও অবনতি হতে থাকে। ডিহাইড্রেশন। শ্লেষ্মার সঠিক সান্দ্রতা বজায় রাখার জন্য পর্যাপ্ত হাইড্রেশন অপরিহার্য। যখন শরীর ডিহাইড্রেট হয়, শ্লেষ্মা ঘন এবং আঠালো হয়ে উঠতে পারে, যা রোগ জীবাণু এবং বিরক্তিকর পদার্থকে বের করে দেওয়া আরও কঠিন করে তোলে। তাই সারাদিন পর্যাপ্ত জল পান করে হাইড্রেট থাকা স্বাস্থ্যকর শ্লেষ্মা উৎপাদন এবং সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করতে পারে। ধূমপান। ধূমপান শ্লেষ্মা ঝিল্লিকে জ্বালাতন করে, যার ফলে তারা একটি প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া হিসেবে আরও শ্লেষ্মা তৈরি করে। দীর্ঘস্থায়ী ধূমপান শ্বাসযন্ত্রের সংক্রমণের সংবেদনশীলতা বাড়িয়ে তুলতে পারে। গলার কফ দূর করার ঘরোয়া কিছু উপায়। হলুদ। হলুদের পুষ্টিগুণ অনেক। এটি একটি সুপারফুড। ব্যথা উপশম করে, প্রদাহ কমায় ও অনাক্রমতা বাড়ায় হলুদ। এক গ্লাস গরম নন ডেইরি দুধে আধা চা চামচ কালো গোলমরিচ, হলুদ ও এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। দ্রুত শ্লেষ্মা পরিষ্কার হয়ে যাবে। এতে গরুর দুধ ব্যবহার করবেন না, কারণ দুগ্ধজাত পণ্য শ্লেষ্মা ঘন করতে পারে। এজন্য নন ডেইরি হলুদ চা গ্রহণ করা উচিত। যষ্টিমধু। যষ্টিমধু আমাদের অনেকের কাছেই পরিচিত, বিশেষ করে যারা নিয়মিত কণ্ঠের যত্ন নেন তাদের খাবারের তালিকায় থাকে এই ভেষজ। এটি এমন এক শেকড় যার ছোট একটি টুকরো চুষলে বা যষ্টিমধুর গুঁড়ো মধুর সঙ্গে মিশিয়ে খেলে গলা ব্যথা, কাশি এবং গলার কফ সরে যায়। গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ কফ এবং গলা ব্যথার অন্যতম সেরা প্রতিকার। আপনি আস্ত গোলমরিচ চিবিয়ে খেতে পারেন অথবা মিছরি দিয়েও খেতে পারেন। এছাড়া মধুর সঙ্গে মিশিয়েও খেতে পারেন। আদা চা। আদা চা একটি অত্যন্ত উপকারী উপাদান। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। শ্লেষ্মা এবং কফ থেকে মুক্তি পেতে আদা চা দারুণ উপকারী। Aloe vera juice. Aloe vera তার প্রশান্তিদায়ক এবং নিরাময় বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি গলার সংক্রমণের জন্য একটি চমৎকার ঘরোয়া প্রতিকার। এটি প্রদাহ কমাতে, ব্যথা থেকে মুক্তি দিতে এবং গলার কফ কমাতে সাহায্য করে।
এক কাপ জলের সাথে দুই টেবিল চামচ অ্যালোভেরা রস মিশিয়ে দিনে কয়েকবার গার্গল করুন। এছাড়াও ইমিউন সিস্টেমকে সমর্থন করতে এবং গলার স্বাস্থ্যকে উন্নীত করতে অ্যালোভেরা রস পান করতে পারেন। দারুচিনি এবং লবঙ্গ চা। দারুচিনি এবং লবঙ্গ চা গলার সংক্রমণের জন্য একটি সুস্বাদু এবং তাৎক্ষণিক প্রতিকার। দারুচিনি এবং লবঙ্গ উভয়েরই অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। এক কাপ জলে দারুচিনির কাঠি এবং কয়েকটি লবঙ্গ যোগ করুন এবং দশ থেকে পনেরো মিনিটের জন্য ফোটাতে থাকুন। এরপর চা ছেঁকে নিন এবং পান করুন। এই চা গলার কফ থেকে মুক্তি দিতে সাহায্য করবে। লেবু ও মধু জল। গলার সংক্রমণের জন্য লেবু এবং মধু একটি শক্তিশালী সংমিশ্রণ। লেবু ভিটামিন সি এর একটি বিশাল উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মধু একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং শান্ত উপাদান হিসেবে কাজ করে। এক কাপ গরম জলে অর্ধেক লেবুর রস এবং এক চা চামচ মধু মিশিয়ে নিন এবং গরম গরম পান করুন। এই মিশ্রণ কফ ও গলা ব্যথা উপশম করতে দারুণ কার্যকর। লবণ জল দিয়ে গার্গল করুন। কুসুম গরম লবণ জল দিয়ে গার্গল করলে গলার পেছন থেকে কফ দূর হবে। এতে জীবাণু ধ্বংস করার এবং গলা ব্যথা প্রশমিত করার ক্ষমতা রয়েছে। গরম জলের ভাপ। গরম জলের ভাপ নিলে গলার সংক্রমণ থেকে তাৎক্ষণিক আরাম পাওয়া যেতে পারে। অ্যালকোহল ও ক্যাফেইন এড়িয়ে চলুন। অ্যালকোহল ও ক্যাফেইন গ্রহণ শরীরের জলশূন্যতা বাড়ায়। শ্লেষ্মা ও কফের সমস্যা হলে ক্যাফিনযুক্ত পানীয় পান করা এড়িয়ে চলুন। তবে দীর্ঘদিন ধরে এই সমস্যা চলতে থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।